হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারাজ থেকে আমি দুইটা পণ্য অর্ডার করছিলাম, ওইটা আনবক্সিং করে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করব এবং ডিটেলসে বলবো কী কী অর্ডার ছিল আর কতটা সময়ের মধ্যে আমি জিনিসটা পেয়েছি। তো আমি এখানে দারাজ থেকে দুটি পণ্য অর্ডার করছিলাম। একটা ছিল ওয়াটার হিটার প্যাড, অর্থাৎ ওয়াটার হিটার ব্যাগ। এটা হলো এমন যে আপনি ভিতরে পানি দিয়ে যদি এক চার্জ দেন, একটা চার্জ বা একবার হিট দেন, তাহলে 8 থেকে 10 ঘন্টা গরম থাকবে। তাতে আপনার ব্যাক পেইন বা বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা বা ঠান্ডাজনিত যে ব্যথাগুলো, এগুলো প্রশমনের জন্য এটা ব্যবহার করা হয় সাধারণত। তো আমি অর্ডার করছিলাম, দেখি এটার দাম পড়ছিল মাত্র 128 টাকা, অফার প্রাইস ছিল একটা। এটা সাধারণত আপনি দোকানে কিনতে গেলে হয়তো 200 থেকে 250 টাকা লাগবে। তো আমি অফারে 128 টাকা কিনছিলাম। তো এখন দেখি বিষয়টা আসলে যেভাবে অর্ডার করছিলাম ওইভাবে আসছে কিনা। একটা কেবল সাথে এটা, ও হ্যাঁ বুঝতে পারছি, এটা হলো পানি ভিতরে দেওয়ার জন্য যেটা ফানেল যেটাকে আমরা বলি। এটা কিভাবে ইউজ করে? হ্যাঁ পেয়েছি। এই যে এখানটা, হ্যাঁ এখানে এটা চার্জিং পয়েন্ট, অ্যাডাপ্টারটা এখানে দিলে চার্জ হবে। অর্থাৎ ভিতরে পানি দিয়ে আপনি যখন চার্জ দেবেন, এটা দিয়ে পানি ভিতরে দিতে হবে এই জায়গাটা দিয়ে। এবং শেষে এই যে একটা আছে, দেখাই আমি ক্লোজ করে, এইটা দিয়ে পানির ছিদ্রটা এখান থেকে আটকে দিলে পরে এটা যখন চার্জ দিবেন, আমি দেখছি আমার এক প্রতিবেশী ইউজ করছে, ওইখান থেকে আমার ধারণা আছে মোটামুটি 7-8 ঘন্টা পর্যন্ত গরম থাকে এটা যদি আপনি একবারে গরম দেন বা একবার চার্জ দেন। মোটামুটি শীতের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট। আপনাদেরকে হয়তো আমি ব্যবহার করার পরে আরেকটা রিভিউ দিব। তো এ পর্যন্ত এটা রিভিউ ছিল। আর যে দ্বিতীয় আরেকটা পণ্য অর্ডার করছিলাম, একটা স্মার্ট ফ্লাক্স, তা দারাজ থেকে অর্ডার করছিলাম দুইটাই। ও প্যাকেটটা মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে, এখন জানি না ভিতরে কি আছে।
কিছু নেই, দেখতে তো খুব ভালো স্মার্ট লাগছে। এটা ছোট একটা স্মার্ট ফ্লাক্স। এখানে দেখুন, হ্যাঁ, মানে আমার কত ডিগ্রি তাপমাত্রা গরম আছে নাকি ঠান্ডা আছে, আমি ফ্লাক্সের ভিতরে যখন পানি রাখবো তখন এই পানিটা কতটুকু ঠান্ডা বা কতটুকু গরম আছে, এই টেম্পারেচারটা মাপার জন্য একটা সুন্দর একটা ডিজিটাল একটা টেম্পারেচার মিটার তারা দিয়ে দিছে। 25, হ্যাঁ এখন আছে, অর্থাৎ আমার এই যে জায়গাটা, এই জায়গাটাতে এখন টেম্পারেচার আছে 25 ডিগ্রি সেলসিয়াস। তো এটা যখন সবুজ কালার আছে তার মানে ঠান্ডা, এটা যখন গরম হবে, আমি যেভাবে বর্ণনায় ডেসক্রিপশনে দেখছিলাম, যখন তাপমাত্রাটা গরম থাকবে তখন এটা লাল জ্বলবে। যাই হোক, তো ফ্লাক্সটা আমার কাছে খুব সুন্দরই লেগেছে, স্মার্ট একটা ফ্লাক্স। এটাতে পানি রাখলে আশা করি তারা যেভাবে বলছে 6 থেকে 12 ঘন্টা, 6 থেকে 12 ঘন্টা পর্যন্ত পানি রাখলে আপনি এটাতে টেম্পারেচার ধরে রাখতে পারবেন। তো সুন্দর একটা স্মার্ট একটা ফ্লাক্স। তো আমি বলতে গেলে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, যেভাবে চেয়েছিলাম পণ্য দুটো সেভাবে পেয়েছি। এখন বাকি আছে আমি ব্যবহার করার পরে আসলেই জিনিসটা কতটা কাজ করবে সেটা হয়তো আপনাদের সাথে সুযোগ হলে শেয়ার করব। তো ভালো থাকবেন, ধন্যবাদ। Thanks for watching.